আপনার কন্যা সন্তানের ভবিষ্যৎ নিরাপদ করতে চান, সরকারি প্রকল্পে নিরাপদে বিনিয়োগ করতে চান, তো এই ভিডিওটা আপনাদের জন্য। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব sukanya samriddhi yojana। সরকারি প্রকল্পটির মাধ্যমে আপনি আপনার কন্যা সন্তানের ভবিষ্যৎ গড়ে তুলতে পারবেন বা তার বিয়ের বয়সে একটা মোটা টাকা সরকারের এই স্কিম দ্বারা খুবই ভালো মাপের ইন্টারেস্টের সাথে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে আমরা জেনে নেব sukanya samriddhi yojana প্রকল্পটি কী। দেখুন, sukanya samriddhi yojana প্রকল্পটি হচ্ছে একটি ছোট সঞ্চয় প্রকল্প, স্মল ফাইন্যান্স স্কিম। এটি সরকারি দ্বারা বানানো প্রকল্প, যেখানে আপনার কন্যা সন্তান দশ বছরের নিচে যদি হয় তাহলে সে বানাতে পারবে। এই প্রকল্পটির মেন উদ্দেশ্য হচ্ছে বেটি পড়াও বেটি বাঁচাও। দু হাজার পনেরো সালে এই প্রকল্পটি শুরু করা হয়। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হলো মেয়ে শিশুদের শিক্ষার জন্য বা বিবাহের জন্য যে অর্থ দরকার হবে সেটাকে জমিয়ে রাখা, সঞ্চয় করে রাখা। তো বন্ধুরা, এবার আমরা জেনে নেব সুকন্যা সমৃদ্ধি যোজনার বিনিয়োগের কি নিয়ম আর এটার থেকে কি কি সুবিধা আপনারা পাচ্ছেন। তো সবথেকে প্রথমে আপনাকে এই প্রকল্পটির সুবিধা নেওয়ার জন্য অ্যাকাউন্ট খুলতে হবে। কোন কোন ব্যাংকে খুলতে পারবেন, কিভাবে খুলবেন, সমস্ত ব্যাপার বলবো। কত টাকা আপনাকে জমা করতে হবে, মিনিমাম ম্যাক্সিমাম কত, আমি ক্যালকুলেট করে বলে দেবো কত টাকা পাবেন আপনি আপনার মেয়ে আঠেরো বছর বা একুশ বছরের হলে, সমস্ত ব্যাপারটা বলবো, ভিডিওটার সাথে থাকবেন। তো সবথেকে প্রথমে আপনাকে অ্যাকাউন্ট বানাতে হবে। আর আপনার কন্যা শিশু সন্তানের জন্ম থেকে দশ বছরের মধ্যে, ঠিক আছে, দশ বছরের মধ্যে আপনি অ্যাকাউন্ট বানাতে পারেন। এই অ্যাকাউন্টটা শুধুমাত্র কন্যা শিশু সন্তানের মাতা পিতার নামেই বানাতে পারে, কারণ আঠেরো বছর যেহেতু কন্যা শিশু সন্তানের হয়নি, ও একজন জাস্ট মাইনার, তো জাস্ট একটা জয়েন্ট অ্যাকাউন্ট তৈরি করা হবে। তো এবার জেনে নেওয়া যাক কত টাকা আমাদেরকে জমা করতে হবে। তো ন্যূনতম যে রাশিটা হচ্ছে বাৎসরিক আড়াইশো টাকা মিনিমাম অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ রাখার জন্য আড়াইশো টাকা বাৎসরিক আপনাকে জমা করতেই হবে। আর আপনি যত খুশি করতে পারেন না, দেড় লাখ টাকা পর্যন্ত ম্যাক্সিমাম আপনি জমা করতে পারেন। আপনাকে আমি বলে দেবো, ভিডিওটার সাথে থাকবেন, কত টাকা এক্স্যাক্টলি একটা মিডিল ক্লাস পরিবারের মানুষ, মা বাবা কত টাকা জমা করলে তার মেয়ের ভবিষ্যতের জন্য ওই টাকাটা এনাফ বা হায়ার এডুকেশনের জন্য এনাফ। তো আমি আপনাকে ক্যালকুলেট করে বলবো, ভিডিওটার সাথে থাকবেন। তো এবার আমরা জেনে নেব মেয়াদ বা ম্যাচুরিটি কত বছরে হবে। তো আপনার একুশ বছরের মেয়াদ এই স্কিমে, আর আপনার কন্যা সন্তান যদি আঠারো বছর হয়ে যায়, তার বিবাহর যোগ লাগে, তখন আপনি তৎক্ষণিক এই বিয়ের জন্য, বিয়ের উদ্দেশ্যে টাকাটা তুলতে পারবেন। আমরা জেনে নেব কি সুদের হারটা কত। তো সুদের হারটা বন্ধুরা দু হাজার পঁচিশে যদি লেটেস্ট আমাকে বলতে হয়, Eight point two percent something. এটা চেঞ্জ হতে থাকে বন্ধুরা। যখন দু হাজার পনেরোতে এই বেটি বাঁচাও বেটি পড়াও এই উদ্দেশ্যে এই প্রকল্পটি লঞ্চ হয়, তখন এটার ইন্টারেস্ট রেটটা একটু বেশি ছিল, আস্তে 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 কমতে থাকে, এটা পরিবর্তনশীল বা এটা চেঞ্জ হতে থাকে, ঠিক আছে। অন্যান্য যে সেভিংস স্কিমগুলো আছে, এফডি আছে, অন্যান্য ব্যাংকের সুদের হারের থেকে অনেক বেশি সুদের হার এই সুকন্যা সমৃদ্ধি যোজনাতে দেওয়া হয়। এই স্কিমের সাথে ট্যাক্স সুবিধা থাকছে, এইটটি সি অনুযায়ী বছরে আপনি দেড় লাখ টাকা পর্যন্ত কর ছাড় পেতে পারেন, বা এটার যে ইন্টারেস্ট বা ম্যাচুরিটি অ্যামাউন্টের উপরে কোনো রকমের ট্যাক্স থাকছে না। যদি বলতে হয় কোন কোন ব্যাংক থেকে বানানো যাবে, দেখুন সমস্ত সরকারি ব্যাংকগুলো থেকে তো বানানো যাবেই, বেসরকারিও কিছু কিছু ব্যাংকে এই সুবিধা আছে, পোস্ট অফিস থেকেও বানানো যাবে। তো বেসিক্যালি কী কী ডকুমেন্টস লাগবে সুকন্যা সমৃদ্ধি প্রকল্পটি বানানোর জন্য? তো দেখুন, আপনার মেয়ে যেহেতু একজন ছোট শিশু, তো বার্থ সার্টিফিকেটটাই তার লাগবে, আধার কার্ড যদি হয়ে গেছে সেটা লাগবে, কিন্তু আপনার যেটা লাগবে সেটা হচ্ছে আপনার আধার কার্ড, প্যান কার্ড, আপনার পাসপোর্ট সাইজের ফটো, এইগুলো আপনার লাগবে। সাথে আপনার সুকন্যা সমৃদ্ধি যোজনার ফর্ম ফিল আপ করে আপনাকে সেই ব্যাংকে জমা করতে হবে, বা এই প্রসিডিওরটা আপনি ব্যাংকের থেকে সমস্ত কিছুটাই করে নিতে পারেন। আপনি যদি সুকন্যা সমৃদ্ধি প্রকল্পটি বানাবার কথা ভাবছেন, জেনে নেবো কিছু গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, সবথেকে প্রথমে একজন একটি অ্যাকাউন্টই বানাতে পারবে sukanya samriddhi yojana। আর আপনি যদি মনে করুন ভাবছেন যে এক ব্যাংকে বানাবো অন্য ব্যাংকে বানাবো, তো হবে না, একজন একটা অ্যাকাউন্টই বানাতে পারবে। আর আপনার যদি মনে করুন একের অধিক কন্যা সন্তান থাকে, মনে করুন তিনজন কন্যা সন্তান আছে, তো আপনি ম্যাক্সিমাম দুটো দুজন দু কন্যা সন্তানের জন্যই সুকন্যা সমৃদ্ধি যোজনার সুবিধা নিতে পারবেন, তৃতীয়টি আপনি বানাতে পারবেন না। আর পনেরো বছর আপনাকে ম্যাক্সিমাম বিনিয়োগ করতে হবে, আপনার যেটা মাসিক কিস্তি থাকবে বা আপনি কোয়ার্টারলি বা মনে করুন আপনি বাৎসরিকভাবে দিতে চান, আমি বললাম আড়াইশো টাকা বছরে মিনিমাম জমা করতেই হবে এটাকে অ্যাক্টিভ রাখার জন্য। বাকি আপনি মাসে যেটা করবেন সেটা অটোমেটিক ডেবিট করে নেবে আপনার অ্যাকাউন্ট থেকে। আপনি পাঁচশো টাকাও করতে পারেন, আপনি হাজার টাকাও করতে পারেন, ম্যাক্সিমাম দেড় লাখ টাকা পর্যন্ত আপনি বাৎসরিক জমা করতে পারেন, ঠিক আছে। তো আগে আমি ক্যালকুলেট করে আপনাকে সমস্ত কিছু বলবো। এবার আমি আপনাকে বলি, আপনাকে পনেরো বছর জমা করতে হবে, বাকি ছ বছর সরকার ওটার ইন্টারেস্ট বানাবে, তারপরে একুশ বছরে এটা ম্যাচিওর হয়ে যাবে এবং আপনি তুলতে পারবেন। তার আগে যদি মনে করুন আপনার কন্যা সন্তানের জন্য হায়ার এডুকেশনের জন্য শিক্ষা কোনো জায়গার পড়াশোনার জন্য আপনি নিতে চান, তো পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত আপনি টাকা তুলতে পারবেন। আর যদি মনে করুন আঠেরো বছর হয়ে গেছে, মেয়ের বিয়ে দিতে হবে, এমন ক্ষেত্রেও আপনি বিবাহের জন্য টাকাটা পুরো তুলতে পারবেন। বুঝতেই পারছেন, sukanya samriddhi yojana শুধুমাত্র একটি প্রকল্প নয়, এটি আপনার কন্যা সন্তানের ভবিষ্যৎ গড়ে তোলার বা তার ভবিষ্যতের জন্য একটা সঞ্চয়ের অনেক বড় প্রকল্প। আপনি sukanya samriddhi yojana অবশ্যই খুলে নিন আপনি যদি একজন মিডিল ক্লাস বা মধ্যবিত্ত পরিবার থেকে বিলং করেন এবং কন্যা সন্তানের ভবিষ্যৎ নিয়ে অনেক চিন্তা করছেন, তো এই ছোট ছোট সঞ্চয়গুলো আপনার একটা বড় আম্পায়ার বা বড় একটা ফান্ডিং আপনাকে করে দেবে যখন আপনার কন্যা সন্তানের বিবাহের সময় আসবে বা হায়ার এডুকেশনের সময় আসবে। তো বন্ধুরা, আপনাকে আমি একটা এক্সাম্পলে বলছি, সুকন্যা সমৃদ্ধি যোজনাতে কত টাকা প্রত্যেক মাসে জমা করলে আপনি একটা মোটা অঙ্কের টাকা যখন আপনার মেয়ের বয়স হবে আঠেরো বছর বা একুশ বছর তো পেতে পারেন। তো দেখুন, আড়াইশো টাকা থেকে শুরু, দেড় লাখ টাকা পর্যন্ত বছরে ম্যাক্সিমাম দিতে পারবেন। এইট পয়েন্ট টু পার্সেন্ট বাৎসরিক সুদ, আর এক বছর থেকে দশ বছরের মধ্যে আপনার মেয়ের বয়স হতে হবে। তো দু হাজার পঁচিশে স্টার্ট করছি, তো দেড় দেড় লাখ টাকা যদি করি বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা আমাদের, তো ছেচল্লিশ লাখ সাতাত্তর হাজার পাঁচশো আটাত্তর টাকা আমাদের ইন্টারেস্ট। দু হাজার ছেচল্লিশে ম্যাচিওর হবে, উনসত্তর লাখ সাতাশ হাজার পাঁচশো আটাত্তর টাকা আমরা টোটাল বাইশ লাখ টাকা, বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা জমিয়ে পাবো। দেড় লাখ টাকা যদি বছরে আমরা এই স্কিমে ইনভেস্টমেন্ট করতে পারি, তো এত টাকা তো একটা মধ্যবিত্ত পরিবারের জন্য জমানো সম্ভব হবে না। তো আমি সবথেকে কম, মানে প্রত্যেক বাড়িতে এই টাকাটা তো করা উচিত তার মেয়ের জন্য, ছয় হাজার টাকা মানে মাসে পাঁচশো টাকা। এই টাকাটা আপনি অবশ্যই আপনার সুকন্যা সমৃদ্ধি যোজনাতে করবেন। তাহলে আপনি যদি মেয়ের বয়স দু বছর হয় বা যখনই বছরটা সিলেক্ট করে নিন, এখানে দেখুন দু হাজার পঁচিশে স্টার্ট করছি, দু লাখ সাতাত্তর হাজার টাকা আমি পাবো নব্বই হাজার টাকা জমিয়ে, মানে মোটামুটি এক লাখ আশি হাজার টাকার মতো এক্সট্রা পেয়ে যাচ্ছি আমরা। এক লাখ আশি নব্বই হাজার বা সত্তর হাজার যেটাই হচ্ছে একটা অ্যাপ্রক্স বলছি আমি, আমরা পেয়ে যাচ্ছি। নব্বই হাজার টাকা জমা করে আমরা পেয়ে যাচ্ছি দু লাখ সাতাত্তর হাজার টাকা। এটা যদি বাড়িয়ে দিই, মাসে এক হাজার টাকা করে দিই, তাহলে বারো হাজার টাকা বছরে জমা করছি। মেয়ের বয়স দু বছর, দু হাজার পঁচিশে শুরু করছি, দু হাজার ছেচল্লিশে ম্যাচিওর হচ্ছে, সেটা পেয়ে যাচ্ছি পাঁচ লাখ চুয়ান্ন হাজার দুশো ছ টাকা। এক লাখ আশি হাজার টাকা আমাদের জমানো টাকা, তিন লাখ চুয়াত্তর হাজার দুশো ছ টাকা আমাদের টোটাল ইন্টারেস্ট। সরকারের এই sukanya samriddhi yojana দ্বারা অনেক পরিবার উপকৃত পাচ্ছেন, তাদের কন্যা সন্তানের বিবাহ থেকে শুরু করে হায়ার এডুকেশন সমস্ত রকমের অনেকটা হেল্প পাচ্ছেন। তো সুকন্যা সমৃদ্ধি যোজনাটা আপনাকে আমি বলে দিলাম। আপনি যদি আর একটু বাড়িয়ে দেন, অ্যাপ্রক্স আমি দু হাজার টাকা প্রত্যেক মাসে যদি করি, বারো মাসে তাহলে অ্যাপ্রক্স চব্বিশ হাজার টাকা আমাদের হচ্ছে। তো চলুন আমরা চব্বিশ হাজার টাকা সিলেক্ট করে নিই। তো মোটামুটি একটা চব্বিশ হাজার টাকা এখানে সিলেক্ট করে নেবো। গার্লস এজ এখানে দু বছর রাখছি। দু হাজার পঁচিশে আমরা এই স্কিমটা স্টার্ট যদি করি তাহলে চব্বিশ হাজার টাকা জমিয়ে আমরা মোটামুটি এগারো লাখ টাকার মতো পেয়ে যাব, যেখানে আমাদের আপনার জমা টাকা তিন লাখ তেষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা হবে, আর টোটাল ইন্টারেস্ট পেয়ে যাব সাত লাখ ছাপ্পান্ন হাজার দুশো আট টাকা। তো দু হাজার ছেচল্লিশে এটা ম্যাচুরিটি হবে, আর এগারো লাখ উনিশ হাজার নশো ছাপ্পান্ন টাকা টোটাল আমরা এই অ্যামাউন্টটা পাবো আমাদের মেয়ের যখন একুশ বছর বয়স হবে। তো আঠেরো বছর হলে আপনি মোটামুটি আপনার টাকাটা তুলতে পারবেন, যদি বিয়ে হয় মেয়ের বা হায়ার এডুকেশনের জন্য ফিফটি পার্সেন্ট নিতে পারবেন। এবার আমি একটা ন্যূনতম উদাহরণ সেট করব, তিন হাজার টাকা। আপনি যদি বাৎসরিক তিন হাজার টাকা জমা করেন, আপনার মেয়ের এজ যদি দু এক থেকে দশ বছরের মধ্যে হয়, দু হাজার পঁচিশে যদি করছেন তাহলে কত টাকা পাবেন? তাহলে আপনি মোটামুটি দেখুন পঁয়তাল্লিশ হাজার টাকা জমিয়ে এক লাখ আটত্রিশ হাজার পাঁচশো বাহান্ন টাকা পেতে পারেন, যেখানে ইন্টারেস্ট আপনার তিরানব্বই হাজার পাঁচশো বাহান্ন টাকা, আর দু হাজার ছেচল্লিশে এটা ম্যাচিওর হবে। ঠিক আছে, বোঝাতে পারলাম আপনাকে সবটাই।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, শেয়ার করে দিন আপনাদের আত্মীয়দের কাছে, বন্ধু বান্ধবের কাছে, যাদের ভবিষ্যৎ আপনি নিয়ে চিন্তা করেন। আর অবশ্যই কমেন্টে জানাবেন এই স্কিম সম্বন্ধে আপনার ধারণা কী, বা কোনো রকমের যদি অভিজ্ঞতা থেকে থাকে অবশ্যই জানাবেন। তো চলুন বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আরও একটি কোনো ইম্পর্টেন্ট ভিডিওর সাথে। ততক্ষণ জয় হিন্দ, বন্দে মাতরম।